রিবন রেটিং পদ্ধতি পাটের ছালকরণ ও পচন পদ্ধতির একটি যান্ত্রিক পদ্ধতি। রিবন রেটিং পদ্ধতির বৈশিষ্ট্য: কম পানিতে কিংবা ছোট পুকুর তৈরি করে পাট পচানো যায়। রিবন রেটিং পদ্ধতিতে পাটের কাটিং কম হয়। রিবন রেটিং পদ্ধতিতে পাট পচাতে সময় কম লাগে, পরিবহন খরচ কম লাগে, আঁশের মান ভালো হয় এবং মূল্য বেশি পাওয়া যায়। এটি একটি পরিবেশ সম্মত পচন ব্যবস্থা এবং পচন পানি পরবর্তীতে জমিতে জৈব সার হিসেবে ব্যবহার করা যায়। রিবন রেটিং পদ্ধতিতে পাট পচাতে প্রথমেই 105 থেকে 110 দিন বয়সের পাট কেটে পাতা ছাড়িয়ে নিতে হবে। এরপর গাছের গোড়ার অংশে 3 থেকে 4 ইঞ্চি পরিমাণ বাঁশের হাতুড়ি বা মুগুর দিয়ে থেতলিয়ে নিতে হবে। থেতলানোকৃত 4 থেকে 5টি গাছ রিবনের সাহায্যে আঁশ ছড়াতে হবে। এভাবে প্রতি বিঘা জমির পাট থেকে 300 কেজি আঁশ সংগ্রহ করা যায়। এরপর আঁশগুলো গোলাকার মোড়া বাঁধতে হবে। এ পর্যায়ে গোলাকার মোড়াগুলো গর্তের মধ্যে ডোবাতে হবে। এজন্য আগেই ছোট্ট পুকুর তৈরি করতে হবে। প্রতি বিঘা জমির পাটের আঁশ পচানোর জন্য ছোট পুকুরের পরিমাপ হল লম্বা 10 থেকে 12 ফুট, চওড়া 6 থেকে 8 ফুট, গভীরতা 2 ফুট। পলিথিন দিয়ে গর্তের তলা ও কিনারা ঢেকে দিতে হবে যাতে পানি সরে যেতে না পারে। মোড়াগুলো কচুরিপানা কিংবা চট দিয়ে ঢাকতে হবে এবং পচন প্রক্রিয়া তাড়াতাড়ি করার জন্য প্রতি 1000 কেজি আঁশের জন্য 1 কেজি ইউরিয়া সার ছিটাতে হবে। 7 থেকে 8 দিন পর পচন শেষে আঁশগুলো তুলে পরিষ্কার পানিতে ধুয়ে রোদে শুকাতে হবে।